অ্যাক্সিডেন্ট করে। যদি আল্লাহ পাকের দয়া থাকে, রহমত থাকে, কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ পাক যদি আকাশে বিমান উঠতে পারে, বিমান
টাকা কিস্তি থেকে গাড়ি একটা তৈরি করছি। তো দেখা যায় আমরা অনেক সময়
প্রতিবন্ধী মানুষ, আমি গাড়ির দুর্ঘটনায় আমি প্রতিবন্ধী হয়ে গেছি। এখন আমার সংসার চলার মতন আমার কোনো তৌফিক নেই। আমাদের খাওয়ার মতো আমার আমার সংসারে চার পাঁচজন খাওয়াই না, আমি ছাড়া কর্ম খাওয়া নাই। এখন যদি আমাদের অটো রিক্সা বন্ধ করে দেয়, আমরা কি করিয়া খাবো, আমরা কেমনে চলবো? আমাদের কোনো ব্যবস্থাই নেই। আমি কোনো দোকানদারিও করে খাইতে পারবো না। আমার মাথায় অপারেশন, পায়ে অপারেশন, আমার খুব কষ্ট চলতে। আমি অটো রিক্সাটা বসে বসে চালাইতে পারি। সরকার যেমন যে অটো রিক্সা যদি বন্ধ করে দেয়, আমাদের একটা যে এই যে যারা প্রতিবন্ধী আছে তাদের একটা বৈধ করে দেয়।
আসসালামু আলাইকুম। আমি একজন প্রতিবন্ধী মানুষ। আমি আসলে প্রতিবন্ধী ছিলাম না, আমি আগে একজন ড্রাইভার ছিলাম বড় গাড়ির। তা আমি একটা দুর্ঘটনায় এক চার দোকানে দাঁড়ানো অবস্থায় আমার দুর্ঘটনা হয়েছে যে পাওটা চলে যায়। এরপর থেকে আমি কাজকর্ম করতে পারি না। তাই আমি লোন নিয়ে টাকা কিস্তি থেকে গাড়ি একটা তৈরি করছি। তো দেখা যায় আমরা অনেক সময় আমাদের অনেক জায়গায় বিভিন্ন ধরনের বাধা পাইতে হয়, পুলিশে ব্যাটারি নেওয়া যায়, রেকার বিল করে, এই ধরনের একটা বাধা সৃষ্টি হয়। তা আমরা যে অসুস্থ মানুষ, আমরা যে চলার মতো একটা সরকার কর্মর একটা লাইন না করা পর্যন্ত আমাদের যেন ঠিকভাবে সুন্দরভাবে গাড়ি চালানোর আদায় ই করে দেয়, আর আমাদের কর্মের জন্য আমাদের যেন দৃষ্টিভাবে তাকায়, আমাদের এইটাই। আমার নাম মোহাম্মদ জনি। আমি চাই আমাদের যেন একটা কর্মের কোনো ব্যবস্থা না করা পর্যন্ত এই অটোরিক্সা যেন বন্ধ না হয়, আর বৈধ যেন কইরা দেওয়া হয় এই অটোরিক্সা প্রতিবন্ধীদের জন্য, জাগরণ প্রতিবন্ধীদের জন্য।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিবন্ধী ভাই ভাই, আমরা ভাই কর্ম করে কর্ম কর্মচারী কর্ম করে খাইতে চাই। আমরা সব প্রতিবন্ধী ভাই ভাই, কেউ হাত নাই, কেউ পায় নাই। দেখেন সবাই শারীরিক অবস্থায় খুবই খারাপ। আমরা ফেস ক্লাবে আইছি, আমরা কতদিন কতদিন অনেক দিন চলছি, চলার পরে এই বেলা বন্ধ, সেই বেলা বন্ধ, বেটা খুলে যায়, গালি বলা বালি বলা দেয়, সালাম করলে আর উল্টা গালি দেয়। আমরা কর্ম খাইতে আমরা কোনো কিছু চাই না। আমরা চাই আমাদের অলি গলি নাই, আমরা যেদিকে রিক্সা ভ্যান চলে ওইদিকে আমরা চলতে চাই। এমন আমরা এই কর্ম করে দেখেন আমাদের ফ্যামিলি দুইটা মেয়ে একটা ছেলে, বাপ মারে আমরা এই কর্ম করে খাওয়াই। এখন আমরা যদি কর্মটা বন্ধ হয়ে যায়, গাড়ি না চালাতে পারি, তা আমরা কি করে চলবো, আমরা কি করে চলবো, কি করে খাবো? আমি চাই আমি চাই আমাদের প্রতিবন্ধী সবাই, আমরা এখন জানি শিক্ষা কেমন জিনিস, যদি আজকে শিক্ষা থাকতো তাহলে আমরা এই কর্ম করতাম না। যেহেতু প্রতিবন্ধী একে রিক্সা এটা নিকৃষ্ট কাজ, কিন্তু আমরা ভিক্ষা চাই না, কর্ম চাই। নবীদের শিক্ষা করো না ভিক্ষা। আমরা চাই সব ভাই কর্ম খাইতে চাই, কিন্তু আমরা কার সমাজে বোঝা হতে চাই না। দেখা যায় যে কোনো পদের লোক হোক, ওরা কিন্তু নিন্দা পাবে যে প্রতিবন্ধী, কিন্তু আমরা কারো কাছে ভিক্ষা চাই না, একটা টাকা যদি কেউ বেশি দিতে চায় আমরা বেশি নিতে চাই না, আমরা যারা উপযুক্ত আমাদের ভাড়া এটা নিতে চাই। কিন্তু আমরা যদি কর্ম না করতে পারি কি করে ছেলে মেয়েদের লেখাপড়া করাবো, শিক্ষা করাবো, কি করে আমরা চলবো? বাপ মারে আমি প্রতি মাসে তিন হাজার টাকা দিয়ে আমার বাপ মারে, কিন্তু আমার বাপ মা অসুস্থ, বাপ মা বেঁচে আছে, ভাই বোন আছে, সবার দিকে আমি চাইতে হয়। এখন এমন কি আমাদের প্রত্যেকটা ভাই বোন একই অবস্থা, আমরা কারো কোনো এমন শক্তি নাই যে আমরা আধ মণ একটা বস্তা আসবো, ওকে দশ কেজি একটা মাল নিতে পারবো। আমরা কোনো মতে গাড়িতে উঠে চালাই, কিন্তু আল্লাহ আল্লাহ পাকের রহমতে আমরা অশেষ সুন্দরভাবে আমরা গাড়ি চালাই, আমরা নিয়ন্ত্রণের ভিতরে গাড়ি চালাই। আমরা যে একটা তাস লাগাই তা তা নয়, আল্লাহর হুকুমে আমরা গাড়ি চালাই। ওই অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করে, যদি আল্লাহ পাকের দয়া থাকে, রহমত থাকে, কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না। আল্লাহ পাক যদি আকাশে বিমান উঠতে পারে, বিমান তো পড়ে যায়, এটা আল্লাহ পাকের ইচ্ছা। এখন যে সমস্ত এটা যে একটা মূর্খ কথা যে অটো রিক্সা বলে জাম লাগায় এই অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট সবই অ্যাক্সিডেন্ট। আমার সামনে দেখলাম কত সিএনজি, কত প্রাইভেট অ্যাক্সিডেন্ট জায়গাত মারা যায়। আলহামদুলিল্লাহ পরে অটো রিক্সা জায়গাত মৃত্যুবরণ করছে। আমার এই বলে যে শেষ যেন সরকার যেন আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে, আমরা যেন চলতে পারি সুন্দরভাবে, আমাদের এই কামনা, এই বলে বক্তব্য আমার শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে জাতীয় তেত্রিশতম প্রতিবন্ধী উপলক্ষে ওনারা এখানে মানববন্ধন ও র্যালি করতেছেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, অতীতের ভিডিও দেখেছেন যে আসলে ওনারা ঢাকা জাতীয় শহীদ মিনার কেন্দ্রে অবস্থান করতেছিল সকাল থেকে। তো সেখান থেকেই মূলত এখানে জাতীয় প্রেস ক্লাবে এসে অবস্থান করছেন। তো তাদের দাবি একটাই, যেন আমাদের কোনো কর্মসংস্থান না চালু করা পর্যন্ত আমরা যারা ব্যাটারি চালিত অটোরিকশা চালাই, তো এই অটোরিকশা চালক যেন বন্ধ না হয়, সেই দাবিতে এখানে অনেক ভাই আছেন যারা আর কি এই সংস্থা চালায়, যারা আর কি এই বিষয়ে কথা বলেন, তো তারা অনেকেই আছেন তো যারা আর কি এখানে বক্তব্য দিচ্ছেন।
সেহেতু রাষ্ট্রের প্রধানের কাছে আমরা অবশ্যই যাব, মুখোমুখি হব এবং আমরা এই প্রতিবন্ধী নাগরিক হিসাবে একটা স্বীকৃতি নেব, এই আশায় ভাই।
ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।